কবরবাসী ও ফিলিস্তিনের নাগরিকদের জন্য দোয়ার আয়োজনে ঐতিহ্যবাহী ব্যাপারী বংশের ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয় কাশিদ ব্যাপারী জামে মসজিদ প্রাঙ্গণে। এতে ব্যাপারী বংশ ছাড়াও দক্ষিণ তারাবুনিয়ার অন্যান্য বংশের লোকজনও অংশগ্রহণ করেন। অংশগ্রহণ করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির উত্তর ও দক্ষিণ তারাবুনিয়ার বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীগণ। এ সময় উপস্থিত ছিলেন ব্যাপারী বংশের কর্ণধার সখীপুর থানা যুবদলের সিনিয়র সহসভাপতি শাহাদত হোসেন ব্যাপারী, সখীপুর থানা যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক মোতালেব মাল, কামাল হোসেন ব্যাপারী, সাবেক মেম্বার হানিফ চোকদার, ওসমান বোকাউল সহ বিএনপির অঙ্গ সংগঠনের অন্যান্য নেতাকর্মীগণ। অনুষ্ঠানে শাহাদাত হোসেন ব্যাপারী শরীয়তপুর জেলা বিএনপির সভাপতি শফিকুর রহমান কিরণের জন্য দোয়া কামনা করেন। সেই সাথে ফিলিস্তিনের নাগরিকদের জন্য দোয়া কামনা এবং কবরবাসীদের জন্য দোয়া কামনা করে বক্তব্য প্রদান করেন।
দক্ষিণ তারাবুনিয়া ঐতিহ্যবাহী ব্যাপারী বাড়ি ইফতার ও দোয়া মাহফিল। আমরা এই ইফতার ও দোয়া মাহফিল প্রত্যেক বছর আমরা বংশীয়ভাবে আমাদের দলমেল, সমাজ নমাজ, শুভাকাঙ্ক্ষী আত্মীয় স্বজন যারা আছে, গরিব দুঃখী মেহনতি মানুষদের নিয়ে আমরা ইফতার পার্টির আয়োজন করি। গত বছরের ন্যায় এবারও আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিনের ইচ্ছায় করতে সক্ষম হয়েছি। তো এই ইফতার মাহফিলের পক্ষ থেকে আমি <clears throat> বিশ্বের সমস্ত মুসলমানদের, মুসলিম ভাই বোনদের জন্য আমি মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে আমি দোয়া চাচ্ছি। বিশেষ করে আমাদের ফিলিস্তিনের উপর একটি বিধর্মী রাষ্ট্র ইসরায়েলি যেভাবে নারী পুরুষ সহ মায়ের বুকের শিশু সহ তাদের যেভাবে বোমা নিক্ষেপ করে হত্যা করে হত্যা করতেছে, আমরা মর্মাহত। আমাদের একমাত্র আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে দোয়া ছাড়া কিছুই করার নেই। আমি বিশেষ করে আমি বিশ্বের মুসলমানদের প্রতি আমি দোয়া কামনা করছি আল্লাহর কাছে, আল্লাহ যেন আমাদের দেশ সহ বিশ্বের সমস্ত মুসলমানদেরকে বিধর্মীদের হাত থেকে হেফাজত করে। আর বিশেষ করে আমি এই ইফতার মাহফিলের পক্ষ থেকে আমার প্রিয় নেতা শ্রদ্ধাভাজন শফিকুর রহমান কিরণ সাহেবের জন্য আমি দোয়া চাচ্ছি। তার পাশাপাশি আমি আমার বংশের এবং পরিবারের জন্য, আমার বংশের যারা আছে, যারা বিশেষ করে আমার আত্মীয় স্বজন, বংশীয় মুরব্বিয়ানগণ কবরবাসী হয়ে গেছেন, এই ইফতার মাহফিলের পক্ষ থেকে আমি আমার আত্মীয় স্বজন, বংশীয় মুরব্বীদের জন্য আমি দোয়া চাচ্ছি, আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদের যারা কবরবাসী হয়ে গেছেন, আমাদের আত্মীয় স্বজন বংশের সমস্ত জনদের প্রতি আমি দোয়া কামনা করছি, আল্লাহ যেন তাদের ব্যস্ত নসিব করে। আর বিশেষ করে যারা জীবিত আছেন, যারা জীবিত থেকেও বিছনায় শায়িত অবস্থায় আছেন বিভিন্ন রোগের কারণে, আমি বিশেষ করে তাদের জন্য মহান রবের কাছে দোয়া চাচ্ছি, আল্লাহ যেন তাদেরকে সুস্থতা দান।
এছাড়াও অনুষ্ঠানে ইফতারের গুরুত্ব ও মাহাত্ম্য তুলে ধরে কাশিদ ব্যাপারী বাড়ি জামে মসজিদের ইমাম ও খতিব মাওলানা মোহাম্মদ আলামিন হোসেন গুরুত্বপূর্ণ বক্তব্য তুলে ধরেন।
আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী ব্যাপারী বাড়ির পক্ষ থেকে আজকে পারিবারিকভাবে একটা ইফতার আয়োজনের ব্যবস্থা করা হয়েছে। আলহামদুলিল্লাহ, এই এরকম সুশৃঙ্খল সুন্দর আয়োজন দেখে সকল এলাকাবাসী এবং সকলে আনন্দিত এবং উৎসাহিত। বিশেষ করে এই ইফতার মাহফিল আমরা কোনো ব্যক্তিকে খুশি করানোর জন্য কিংবা কোনো ব্যক্তিকে রাজি করানোর জন্য না, এটা হচ্ছে মহান রব্বুল আলামিনের জন্য। আসলে ইফতার মাহফিল এমন একটা বিষয় যে আপনি একটা মুসলমানকে ইফতার করাবেন মানে কি আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তি রোজা রেখে যতটুকু সওয়াব পাইছে সে তো সওয়াব পাবেই, কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা আল্লাহর পক্ষ থেকে আপনাকেও সওয়াব দিয়ে দিবেন। বিশেষ করে হাদিসে পাকের মধ্যে রয়েছে, ইফতার যখন সামনে আসে তখন মুসলমানগণ ইফতারগুলো দেখে, ইফতারের আগ মুহূর্তে বসে। এবং হাদিসে পাকের মধ্যে রয়েছে পৃথিবীর সবচেয়ে বেশি দোয়া কবুলের স্থান, সবচেয়ে বড় দোয়া কবুলের স্থান হচ্ছে ইফতারের স্থান। এজন্য আমরা ইফতারের মজলিস থেকে দোয়া করি, যারা এই ইফতারের আয়োজন করেছে তাদের পিতামাতা এবং তাদের বংশের লোক, প্রিয়জন, আপনজন যারা অন্ধকার কবরবাসী হয়েছে, আল্লাহ তাবারক ওয়া তাআলা উক্ত কবরবাসী সকলকে ক্ষমা করুক। এবং যারা সার্বিকভাবে এত সুন্দর আয়োজন করেছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই ব্যক্তিদের মালের মধ্যে, সম্পদের মধ্যে, অর্থের মধ্যে, টাকা পয়সার মধ্যে কোটি কোটি বরকত দান করুক।